রাজধানীর সেগুনবাগিচায় বাংলাদেশ সচিবালয়ের ৭ নম্বর ভবনে লাগা আগুন ৪ ঘন্টায়ও নিয়ন্ত্রণে আসেনি।
রাজধানীর সেগুনবাগিচায় বাংলাদেশ সচিবালয়ের ৭ নম্বর ভবনে লাগা আগুন ৪ ঘন্টায়ও নিয়ন্ত্রণে আসেনি।
ভোর ৫:৪৫টায়ও আগুন জ্বলছিল।
ভোর ৫:৪৫টায়ও আগুন জ্বলছিল।
আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছিলেন ফায়ার সার্ভিসের কর্মীরা।
আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছিলেন ফায়ার সার্ভিসের কর্মীরা।
ভোর ৫:৩০টায় ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের পরিদর্শক আনোয়ারুল ইসলাম জানান, ফায়ার সার্ভিসের ১৯টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে।
ভোর ৫:৩০টায় ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের পরিদর্শক আনোয়ার জানান, ফায়ার সার্ভিসের ১৯টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে।
আগুনের কারণে প্রচুর ধোঁয়া ও তাপ সৃষ্টি হয়েছে।
আগুনের কারণে প্রচুর ধোঁয়া ও তাপ সৃষ্টি।
ফায়ার সার্ভিস কর্মীরা আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
ফায়ার সার্ভিস কর্মীরা আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালিয়ে।
ফায়ার সার্ভিস সূত্র অনুযায়ী তারা আগুন লাগার খবর পায় দিবাগত রাত ১টা ৫২ মিনিটে।
ফায়ার সার্ভিস সূত্র অনুযায়ী তারা আগুন লাগার খবর পায় দিবাগত রাত ১টা ৫৪ মিনিটে ঘটনাস্থলে পৌঁছান ফায়ার সার্ভিসের কর্মীরা।
১টা ৫৪ মিনিটে ঘটনাস্থলে পৌঁছান ফায়ার সার্ভিসের কর্মীরা। প্রথমে আগুন নিয়ন্ত্রণের জন্য ৮টি ইউনিট কাজ করলেও পরে ইউনিটের সংখ্যা বাড়ানো হয়।
প্রথমে আগুন নিয়ন্ত্রণের জন্য ৮টি ইউনিট কাজ, পরে ইউনিটের সংখ্যা বাড়ানো হয়।
তাৎক্ষণিকভাবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি।
তাৎক্ষণিকভাবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা।
মন্ত্রিপরিষদ বিভাগের ওয়েবসাইটে দেওয়া তথ্য মতে সচিবালয়ের ৭ নম্বর ভবনে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, ডাক, টেলিযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের বিভিন্ন বিভাগ রয়েছে।
মন্ত্রিপরিষদ বিভাগের ওয়েবসাইটে দেওয়া তথ্য মতে ৭ নম্বর ভবনে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, ডাক তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, স্থানীয় পল্লী উন্নয়ন ও সমবায়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের বিভিন্ন বিভাগ।
সেখানে ফায়ার সার্ভিসের কর্মীদের পাশাপাশি সেনাবাহিনী, police, border guard, armed police ব্যাটালিয়নের সদস্যরাও রয়েছেন।
সেখানে ফায়ার সার্ভিসের কর্মীদের পাশাপাশি সেনাবাহিনী, police, armed police ব্যাটালিয়নের সদস্যরা রয়েছেন।
তারা ফায়ার সার্ভিসকে সহায়তা করছেন।
তারা ফায়ার সহায়তা করছেন।
এছাড়া সাধারণ মানুষকেও ঘটনাস্থলে আশেপাশে দেখা গেছে।
এছাড়া সাধারণ মানুষকেও ঘটনাস্থলে আশেপাশে দেখা।
ভোরের আগ দিয়ে আগুন কিছুটা কম আসে।
ভোরের আগে দিয়ে আগুন কিছুটা কম আসে।
পরে ঢাকা জেলা প্রশাসক তানভীর আহমেদ ভোর ৫টার দিকে ঘটনাস্থলে ঢাকা সাংবাদিকদের বলেন, রাত ১:৪৫টার দিকে আগুন লেগেছে বলে জানতে পেরেছেন তিনি।
পরে ঢাকা জেলা প্রশাসক তানভীর আহমেদ ভোর ৫টার দিকে ঘটনাস্থলে ঢাকা সাংবাদিকদের বলেন, রাত ১:৪৫টার দিকে আগুন লেগেছে বলে জানতে পেরেছেন।
আগুন লাগার কারণ ফায়ার সার্ভিসের বিশেষজ্ঞরা বলতে পারবেন।
আগুন লাগার কারণ ফায়ার সার্ভিসের বিশেষজ্ঞরা বলে।
এদিকে একজন ফায়ার সার্ভিস কর্মীকে ট্রাক চাপায় আহত করা হয়েছে।
এলাতে গিয়ে একজন ফায়ার সার্ভিস কর্মীকে ট্রাক চাপায় আহত করে।
সচিবালয়ের দক্ষিণ দিকের ১ নম্বর ফটকের সামনে রাস্তায় ট্রাকটি চাপা দেয় তাকে।
সচিবালয়ের দক্ষিণ দিকের ১ নম্বর ফটকের সামনে রাস্তায় ট্রাকটি চাপা দেয় তাকে।
ঘটনাস্থলে থাকা ফায়ার সার্ভিসের এক কর্মী জানান, আহত কর্মীর নাম সোহানুর।
ঘটনাস্থলে থাকা ফায়ার সার্ভিসের জানান, আহত কর্মীর নাম সোহানুর।
তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে।
তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে।
তার অবস্থা আশঙ্কাজনক।
তার অবস্থা আশঙ্কাজনক।
ট্রাক ও ট্রাকের চালককে আটক করেছে ঘটনাস্থলে থাকা লোকজন।
ট্রাক ও ট্রাকের চালককে আটক করেছে ঘটনাস্থলে।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সংবাদ সংগ্রহে উৎসাহ দিন, পাশেই থাকুন।